আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে সিলিকনের পক্ষ থেকে আমি সুলতান মাহমুদ আপনাদেরকে জানাই শুভেচ্ছা, স্বাগতম। আজকে Lenovo ThinkPad সিরিজের একটি মডেল নিয়ে আপনাদের সামনে আমি রিভিউ শেয়ার করব। তো ভিউয়ার্স, আমরা আমাদের মূল পর্বে ফিরে যাই। আজকে ভিডিওটি খুবই সংক্ষেপে হবে এবং সংক্ষেপে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আপনাদের সাথে আমি যেই ল্যাপটপটির রিভিউ শেয়ার করব সেটি হচ্ছে Lenovo ব্র্যান্ডের ThinkPad সিরিজের এক্স ওয়ান কার্বন। তো আপনারা যদি ল্যাপটপটি দেখেন, আমি প্রথমে এর আউটলুকটি দেখাই। এটি হচ্ছে Lenovo ব্র্যান্ডের ThinkPad সিরিজের এক্স ওয়ান কার্বন সিরিজ। এটি হচ্ছে ফ্রন্ট পার্ট, একেবারে looking good, full fresh condition. আমরা যদি ব্যাক পার্টটি একটু দেখাই তাহলে দেখবেন কোনো রকমের ডেন্ট, পেন্ট, স্ক্র্যাচ ছাড়া almost look like as new condition. আমরা চারপাশের বর্ডারগুলোর সাথে যদি পোর্টগুলো দেখিয়ে দেই তাহলে আমরা ডান পাশে পাবো একটি লকার সিস্টেম, তারপরে পাবো এয়ার ভেন্টিলেশন, এরপরে পাবো একটি ইউএসবি পোর্ট, তারপরে পাবো পাওয়ার অন অফ সুইচ। বাম পাশের বর্ডারে আমরা পাবো টাইপ সি পোর্ট, তারপরে পাবো বিভিন্ন রকমের কার্ড রিডার পোর্ট, এরপরে পাবো ইউএসবি পোর্ট, তারপরে পাবো এইচডিএমআই পোর্ট, এরপরে three point five audio jack port. তো ভিউয়ার্স, এবার আমরা প্রোডাক্টের ডিটেলস যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে দেখবেন এখানে আছে চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে দিয়ে। এটি হচ্ছে Lenovo ThinkPad সিরিজের এক্স ওয়ান কার্বন সিরিজ। এর প্রসেসর হিসেবে আমরা পাবো ইন্টেলের Core i five ten generation, আর এর র্যাম হিসেবে আমরা পেয়ে যাব ষোলো জিবি র্যামের ভ্যারিয়েন্ট। আর এর স্টোরেজ হিসেবে আছে পাঁচশো বারো জিবি এসএসডি ভ্যারিয়েন্টের হয়, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভ্যারিয়েন্টের হয়। আর ডিসপ্লে হিসেবে আমরা বলবো যে চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের ব্যাকলিট কিবোর্ড সহ একটি ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে পাবো। আর কিবোর্ডটা থাকছে ইউরোপ ভ্যারিয়েন্টের ব্যাকলিট কিবোর্ড সহ। ল্যাপটপটি ফুল থাকছে ফুল ফ্ল্যাট, একশো আশি ডিগ্রি রোটেড, খুবই স্লিম, ওয়েটলেস, সুপার হ্যান্ডি এবং সুপার স্পিডি। তো ভিউয়ার্স, আমি যদি সংক্ষেপে আরেকবার আপনাদের সাথে পুরো রিভিউটি শেয়ার করি, এটি হচ্ছে Lenovo ব্র্যান্ডের ThinkPad সিরিজের এক্স ওয়ান কার্বন সিরিজ। আর এর প্রসেসর হিসেবে আপনারা পাবেন Core i five ten generation দিয়ে, র্যাম হিসেবে পাবেন ষোলো জিবি র্যাম, আর রম হিসেবে পাবেন দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের আছে এবং পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টেরও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিসপ্লেটি চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে, ব্যাকলিট কিবোর্ড সহ একটি সুন্দর লেআউট, ইউকে ভেরিয়েন্টের লেআউটের কিবোর্ড, প্লাস হচ্ছে একশো আশি ডিগ্রি ফুল ফ্ল্যাট স্লিম। তো ভিউয়ার্স, আর আমরা যদি এর ওয়ার্ক প্লেসটা আমরা বলি তাহলে আপনারা যে কোনো ধরনের ভিডিও এডিটিং বলেন, রেন্ডারিং বলেন বা অফিসিয়াল যে কোনো ধরনের কাজ বলেন, খুব সহজেই ইজিলি স্মুথলি করতে পারবেন। প্লাস হচ্ছে এর প্রাইস রেঞ্জটি যদি আমরা শেয়ার করি, তাহলে বলবো যাদের বাজেট ফর্টি থেকে ফিফটি এই রেঞ্জের মধ্যে, তারা খুব সহজেই আমাদের কাছ থেকে বিভিন্ন এবং অনেকগুলো কোয়ান্টিটি থেকে আপনাদের পছন্দ মতো ইউনিটটি যাচাই করে বেছে গ্রহণ করতে পারবেন। আর কেউ যদি চান আমাদের শপে এসে প্রোডাক্টগুলো দেখে তারপর কালেক্ট করবেন, তাও পারেন। আর যদি চান যে না, ঢাকার বাইরে বা অন্য কোথাও থেকে কালেক্ট করতে, তাহলে কুরিয়ারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে আপনারা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যাওয়ার আগে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপ নেম হচ্ছে Silicon Tech, দোকানের নাম্বার হচ্ছে তিনশো তিরিশ Multiplan Centre, level three, Elephant Road, Dhaka. আজকে এই পর্যন্তই। আগামী আরেকটি রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।